Mahbubur Rahman Mahbub Bepari, Dohar থানা যুবদল। আজকে বিএনপির ৪৭তম জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমরা খুবই উচ্ছ্বসিত, আনন্দিত। কারণ জানেন, বিগত প্রায় ১৭ বৎসর যাবৎ আমরা এই প্রতিষ্ঠা বার্ষিকী আমরা প্রাণ ভরে পালন করতে পারি নাই, হামলা মামলা গুমের শিকার হয়েছি। আর আজকে আমরা প্রাণ খুলে আমরা উচ্ছ্বসিত হয়ে সারা দোহার থানায়, সারা বাংলাদেশে তথা সারা বাংলাদেশে জিয়ার আদর্শের সৈনিক যারা, তারা আজকে এই ৪৭তম জন্মদিন আমরা পালন করতেছি। সারা বাংলাদেশের মানুষের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আমরা এই জাতীয়বাদী দল বিএনপির আজকে যে জন্মদিন, এই জন্মদিন উপলক্ষে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য সবাই প্রাণ ভরে যাতে দোয়া করে, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে দান করেন। এবং আমাদের মমতাময়ী মা, বাংলাদেশের গণতন্ত্রের আপসহীন নেত্রী মমতাময়ী মা, তার জন্য সবাই দোয়া করবেন যেন সে আল্লাহ শত শত বছর নেক হায়াত দান করেন। এবং আমাদের দোহার এবং নবাবগঞ্জের আগামী দিনের কাণ্ডারি, আমাদের নয়নমণি, মাটি ও মানুষের নেতা খন্দকার আবু আশফাক ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। এবং আমাদের ঢাকা জেলার যুবদলের সিনিয়র সহসভাপতি আবুল হাসিম ভাইয়ের নেতৃত্বে ঢাকা জেলার যুবদল ঐক্যবদ্ধ, বিপ্লবী এবং সংগ্রামী, জেল জুলুম নির্যাতিত, কারা নির্যাতিত নেতা হাসিম ভাইয়ের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ। আমাদের নারী ইউনিয়নের যুবদলের পক্ষ থেকে আমাদের হাসিম ভাইয়ের প্রতি প্রাণ ঢালা অভিনন্দন। তার যে নেতৃত্ব, তার সাংগঠনিক যে নেতৃত্ব, তার যে দৃঢ়তা, তার যে প্রত্যয়, এর জন্যই আমরা আজকে দোহার থানার নেতৃত্ব এত শক্তিশালী এবং সাংগঠনিকভাবে খুবই শক্তিশালী হাসিম ভাইয়ের নেতৃত্বে।
শুভ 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 দিন, শুভ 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 দিন, জন্মদিন। আজকের এই দিনে।